এবং দারুণ করে খেয়ে দিয়ে ঘুমিয়েছি। বাড়ির বাবা মায়েরা খুবই কি বলবো ভালোবাসা তো আছে, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও এভাবে আমি জানি না, হঠাৎ আমি গান শুনছি, শুনতে পেলাম যে এখানে একটা বেশ গানের আসর বসেছে, গানের আসর বসেছে। তো আমি আজকে এখানে তোমরা এসেছো, এর জন্য আমি তোমাদের ভালোবাসা জানাচ্ছি যে আজকে তোমরা এখানে এসেছো, শুনেছো বাবা আসছে, এটা আমি তোমাদের খুব ভালোবাসা জানাই। আর তার সাথে সাথে তোমাদের একটা কথা, তুই একটা কথা বলবো নিশ্চিত, সেই জন্যই তো মাইক ধরে নিলাম। তো সেই জন্যে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে, দেখো মানুষ, সারা পৃথিবীর মানুষ সব সময় সব সময় আনন্দে থাকতে চায়। আমি ভালো থাকতে চাই কথাটা বলবো না, আনন্দে থাকতে চাই। তুই আনন্দে থাকতে চায়, কিন্তু এই আনন্দে থাকতে গিয়ে কিন্তু একটা সময় গিয়ে আর আনন্দ পাচ্ছে না। তাই সারা পৃথিবীর একটা মানুষ যেভাবেই হোক, যেমন করে হোক, কোথায় একটা অতৃপ্তি রয়েই যাচ্ছে। এই অতৃপ্তি মেটাবার জন্যে পাহাড়ে জঙ্গলে থেকে শুরু করে প্রচুর পড়াশোনা করা শুরু করে টাকা পয়সা উপার্জন করা শুরু থেকে শুরু করে সে একবার মাদুলি কবচ পর্যন্ত, যেখানে শুনছে সেখানেই ছুটছে। বিভিন্নভাবে সারা পৃথিবীর মানুষ হাজার হাজার বছর ধরে কি করে তৃপ্তি পাওয়া যায় সেই সন্ধান বিভিন্ন দিক থেকে চেষ্টা করছে, কি করে তৃপ্তি পাওয়ার রাস্তাটা খুঁজে পাওয়া যায়। তো কিন্তু যেভাবেই হোক সেটা কিছু মানুষ পাচ্ছে, আর বিশাল সংখ্যক মানুষ সেই অতৃপ্ত হয়েই রয়ে যাচ্ছে। তো কেন কেন না আমি তোমাদের এক্ষুনি সব বলেছি, তাবিজ কবজ থেকে আরম্ভ করে বিজ্ঞান চর্চা থেকে শুরু করে পয়সা কড়ি থেকে শুরু করে এবং তোমার পড়াশোনা থেকে শুরু করে যা কিছু জগতে যা আছে, সবাই কিন্তু আনন্দ তৃপ্তি পেতে চাইছে, কিন্তু কোনোভাবেই কিছু হচ্ছে না। কারণ কি? তো সেই কারণ কি বলবার জন্য আমাদের যে ঋষিরা, সত্যদ্রষ্টা ঋষি যারা, বুঝলে, তারা কিন্তু আমাদের বলেনি তুই মাদুলি পড়লে ভালো থাকবি, একদম বলে প্রতিদিন ধূপ দেখাবি তাহলে ভালো থাকবি, তাও আনন্দে থাকবি সেটাও বলে।
আমাদের কোনো জাগতিক কোনো কিছু দিয়ে ভালো থাকা সম্ভব নয়। তো এটা মহাপুরুষরা বলেছেন এবং আমি তোমাদের বলছি এটা নিশ্চিত যে আমি কোনো সময় কোনো সময় এই ছ মাস কি এক বছর দু বছর মাদুলি জল পোড়া এসব দিয়েছি। আমি নিজে বিশ্বাস করি না, তবু দিয়েছি। এই কারণে দিতে বাধ্য হয়েছি যে মানুষ এত কুসংস্কারে ছেয়ে আছে, মানুষ ভীষণ সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মানুষ ভীষণ কুসংস্কারী। তো সেই কারণে মানুষের প্রতি মানুষ নিজের প্রতি আস্থা একদমই নাই, আত্মবিশ্বাস বলে যে একটা ব্যাপার আছে সেটা একবারে মানে এত কমে গেছে যে ধারণার বাইরে। তো সেই কারণে আমাদের মহাপুরুষরা বলেছেন, তাই তোমাদেরকেও আমি সেটাই বলছি যে তুমি যা ছোটবেলা থেকে দুটো ভালোবাসার জিনিস আছে জানো, জন্মাবার পর থেকে দুটি পথে মানুষ চলে, দুটি পথই ভালোবাসার পথ না হলে মানুষ যাবে কেন, মানুষ চলবে কেন? তো একটা পথ হচ্ছে বড় ক্ষণস্থায়ী কোনো জিনিসকে নিয়ে ভালোবেসে ফেলা, আর একটা চিরস্থায়ী কিছুকে ভালোবেসে ফেলা। আর ক্ষণস্থায়ী ব্যাপারটা কি না, তুমি যা কিছু নিয়ে বসে আছো, যা ভাবনা চিন্তা করছো, সে তুমি যাই পড়াশোনা করে থাকো, তুমি পৃথিবী যে চুলোই থাকো, তুমি যত বড়ই পোস্টে থাকো, কেমন, তো এই কোনো জিনিসটা থাকবে না, সব চলে যাবে, তুমি এই জিনিসটা সঙ্গেও রাখতে পারবে। তো সেই কারণে এটা হচ্ছে টেম্পোরারি জিনিস। তো টেম্পোরারি, তো এরকম একটা টেম্পোরারি জিনিসকে আমরা ভালোবাসি, আর সমস্ত কিছু বাদ দিয়ে মানে মানে জগতে সবার সঙ্গে অশান্তি করেও সেই জিনিসটাকে আমরা পেতে চাই, যেটা আমাদের চিরদিনের নয়, সেই জিনিসটা এটাই করে আসছি। আর কিছু কিছু ব্যতিক্রম আছে যারা পার্মানেন্ট কোনো জিনিসকে ভালোবাসা শুরু করেছে। সে রবীন্দ্রনাথের একটা গান আছে জানো, রবীন্দ্রনাথ বলেছে, পাবার জিনিস হাটে কিনিস, রাখিস ঘরে ভরে, যারে যায় না পাওয়া তারই হাওয়া লাগলো কেন মরে। তো তোরা যেটা পাওয়া যায় সেটাকে ঘরে ভরে রাখিস, আর আমার ভালোবাসা লেগেছে কোথায়, যেটাকে পাওয়াই যায় তাকে আমি ভালোবাসি। সত্যি পাওয়া যায় না তাকে আমরা খুব খুঁজি না, পাওয়া যায় না তাকে খুঁজে কি করবো, এতেই বিশ্বাসী। কিন্তু পাওয়া যায় না কেন, তাকে ভালোবাসি কেন? না এই কারণেই পাওয়া যায় না তাকেই ভালোবাসি না, যেটা এই যেমন মনে করো না, এই আমার দাড়ি, এটাকে আমার বিশ্বাস করতে লাগে না, এটা আছেই, এটা তো স্বাভাবিক। তো তাই যেটা সত্যি, যেটা সত্য, যেটার সন্ধান হাজার হাজার বছর ধরে বিভিন্ন ভাবনা দিয়ে বিভিন্ন দিক থেকে খুঁজছি, তো সেই রকম সত্যি সেটা হচ্ছে কোথায় থাকে, আমরা ব্যক্তিগত জীবনে পাবো কোথায় খুঁজে তাকে, না তাকে পাবো অন্তরে। তাই আমরা যেটা নিয়ে ভালোবাসি তাকে বলে ব্যবহারিক জগৎ। ব্যবহারিক জগৎ স্থূল জগৎ, আর একটা জগৎ আছে তার নাম হচ্ছে অন্তর্জগৎ। এই অন্তর্জগৎটা কেমন না, অন্তর্জগৎটা আমরা একটু আলাদা করে ফেলেছি। আমরা অন্তর্জগৎ সম্বন্ধে অন্য ধারণ ভেবে ফেলেছি। আমরা মুখেও বলছি তুমি আমার, এটা আমার জিনিস, অন্তর থেকেও বলছি এটা আমার, আমি আমি। তো তাই অন্তর এবং বাহির দুটোই তুমি এক করে ফেলেছ। কিন্তু ব্যবহারিক জগতে এটা আমার, এটা আমার বাড়ি, এটা গাড়ি, এটা ব্যবহারিক জগতের জিনিস। আর অন্তরের জগতের জিনিস, কারণ এই ব্যবহারিক জগতের জিনিসটা যতই বলি না কেন আমার বা আমি, সেই ভয়, আমার ছেলে, আমার স্বামী, আমার বউ, আমার চাকরি, আমার স্বাস্থ্য, আমার প্রতিটা মুহূর্ত কেমন যাবে, কি একটা একটা আশ্চর্য খোঁজ। ভবিষ্যৎ আর অতীত, এই দুটো খোঁজের মধ্যে মানুষ পড়ে গেছে। কেউ এই মুহূর্তটাকে খোঁজবার চেষ্টা করে না। মানুষ ভবিষ্যৎ আর অতীত এই দুটোর ওপরে মানুষ বসে থাকে, ভাবে এই মুহূর্তে আমাকে কি করতে হবে, এই মুহূর্তটাকে চাই। আর এই মুহূর্তটাই হচ্ছে সেই সেই গুরুত্বপূর্ণ বিষয়। কেমন? এই গুরুত্বপূর্ণ বিষয়। তাই বাবা মায়েরা, আমি তোমাদের বলবো, দেখো আমি তো তোমাকে মাধুরী কবচ দেবো না, নিজে বিশ্বাস করি না। আমি জাগতিক ব্যবহারিক জগতে একটা ফুল বেলপাতা এটা দিলে তোমার মঙ্গল, তুমি তৃপ্ত হবে, তোমার ফোঁড়া ফেটে যেতে পারে, তোমার জ্বর হয়েছে জ্বর চলে যেতে পারে। তো এটা কিন্তু একজন সন্ন্যাসীর কাজ না। এর জন্য ডাক্তার আছে, পড়াশোনা করেছে, ওই সব করে, তাদের কাছে যাওয়ার জন্য। সন্ন্যাসী ব্যাপারটা, সাধু ব্যাপারটা একদম আলাদা। কেমন? সেই জিনিসটা একদম আলাদা। সেটা নিয়ে মানুষ খুব একটা মাথা ঘামায়নি, ঘামাতে চায়ও না। তার জন্য আমিও খুব একটা মাথা ঘামাই না। তার জন্য মানুষ যখন আমার কাছে এসে বলে বাবা আমার এই সমস্যা হয়েছে, আমি শুনি, মাথায় হাত দিই, ফুল বেল পাতাও দিই না। কেন দিন আমি এতে বিশ্বাসী নই। আমি জানি যে ব্যবহারিক জগতে কোনো জিনিস তোমায় ভালো লাগতে দেবে না, সবটাই টেম্পোরারি।
একমাত্র ভালো থাকবে থাকতে দেবে কোথায়? না অন্তর্জগৎ। অন্তর্জগৎটা কোথায়? অন্তর্জগৎ মানে তোমার চেতনায়, তোমার ভাবনায়। সেটা কিরকম একটা পর্যায়ে আছে না, দেখো আমারকে উল্টোলেই তোমার হয়ে যায়। যদি আমারকে উল্টে দাও, আমার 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 উল্টে দাও, তোমার হবে। তো সবটাকে তুমি ভাবো না তোমার। তো আমি তোমাদের তোমার ভাবাতে চাইছি, কারণ যদি তুমি আমার ভাবতে থাকো, ভাবছো, তুমি হতাশ হচ্ছ, কষ্ট পাচ্ছ, কি তোমাকে সবসময় ভয়ে ভয়ে থাকতে হচ্ছে। তাই তোমাকে ভয়ে থাকবে কেন? তুমি তুমি তো সমুদ্রের ঢেউয়ের মধ্যে বাস করছি, একের পর এক ঢেউ আসছে, তুমি ভাবছো ঢেউ ছাড়া সমুদ্র হয় না। তোমার জীবন, তুমি এসেছো সংসারে, ছেলে মেয়ে সংসার, সবাইকে নিয়ে তোমার চলতে হবে, এখানে তো ঢেউ থাকবেই। এই ঢেউয়ের ওপর তুমি থাকবে কিভাবে, এটা হচ্ছে বিষয়। তো ঢেউয়ের ওপরে তোমায় থাকতে গেলে, ঢেউ মানে জলের ঢেউ নয়, জল ঢেউ মানে তোমার ব্যক্তিগত জীবনের, আমি বলবো ঢেউ নয়, কিন্তু আমি বলবো তোমার ব্যক্তিগত জীবনের বিকার মাত্র। কারণ তুমি তো চঞ্চল নও, তুমি একদম চঞ্চল নও। আমরা কেউ চঞ্চল নই, বুঝলে? আমরা জানি না বলে ছুটছি, যেদিন আমরা জেনে যাব সেদিন আর ছুটবো না। তাই আমরা জানি না বলে ছুটছি, তাই আমাদের জানতে হবে। তো সেই কারণে অন্তর্জগৎ আমার চেতনায়, আমার ভাবনায়। তো অন্তর্জগৎটা থেকে কি বলবো না, সবটা তোমার। গাড়ি বাড়ি ছেলে মেয়ে বউ স্বামী স্ত্রী সবটাই তোমার। তুমি, আমি তোমার স্রেফ আমি একজন, তুমি আমাকে সেবক বানিয়েছ এদেরকে সেবা করার জন্য, এর জন্য আমি ধন্য। তুমি যে আমাকে সেবা করার জন্য সুযোগ দিয়েছো, এর জন্য ধন্য, আমি ধন্য। এইভাবে নিজেকে ভাবতে হবে, এইভাবে দেখতে হবে, আর তাহলে তুমি ভালো থাকতে পারবে, তাহলে তুমি অনেক কুসংস্কারের তো বাইরে যেতে পারবে, আর তুমি অনেকটা ভয়ের থেকে বেরোতে পারবে। আর ভয় কোথা থেকে উৎপত্তি হয়েছিল, কখন হয়েছিল, কখন যে আমার জীবনে ঢুকে পড়েছে, এই ভয় মানুষের জীবনে জানো আনন্দ থেকে অনেকটা আনন্দ করতে দেয় না। এই ভয় মানুষকে ভালো করে বাঁচতে দেয় না। তো এই ভয় অতিক্রম করা, ভয় অতিক্রম করবে কিভাবে? পারছো না কেন? তুমি আমার আমার করছো, কিন্তু তোমার ক্ষমতা নেই আমার বলা কোনো জিনিসটা, একটা পেন পর্যন্ত তোমার না, কিচ্ছু তোমার। তাহলে সব থেকে বড় কথা, তোমার ভেতর থেকে তোমার বলবো, বাইরে নয় বলবো এটা আমার। ভেতর থেকে তো বলি এটা তোমার, এটা প্র্যাকটিস করি একটু একটু, তাহলে কি হবে, অন্তত পক্ষে আমরা প্রতিটা জনকে সম্মান করতে পারব।
স্বামী স্ত্রীকে সম্মান করতে পারবো, ছেলেকে, মেয়েকে, বাবা মাকে তো করতেই পারবো, প্রতিটা মানুষকে সম্মান করতে পারবো। কেন না এই কারণে সম্মান করতে পারবো যে সব কিছু যদি তোমার হয় তাহলে তোমার নাম কি? তাই তারও কোনো নাম নেই, আমরা অনেক নাম দিয়েছি, তাই তারই এক নাম বাসুদেব, যিনি সর্বভূতে বিরাজ করেন তাকে বাসুদেব বলে। তোমরা শুনেছ, বই পড়েছো, দেখবে ঋষি অরবিন্দ যখন বিচার চলছে, ঋষি অরবিন্দ বিচার চলছে, কাঠগড়া দাঁড়িয়ে দেখবেন সর্বভূতে বাসুদেব, তিনি স্তব্ধ হয়ে গেলেন। দেখলেন মানে এই চোখ দিয়ে না, দেখলেন মানে আমরা সব এই চোখ দিয়ে দেখি না, আমরা বাস্তবিক ক্ষেত্রে সবটাই চোখ দিয়ে দেখি না, আমরা ভেতরের আরো চোখ আছে সেই দিয়ে দেখি। সে ভেতরের চোখটা কিন্তু আমি খাবো, আমি শোবো, আমি বসবো, ঋষি অরবিন্দের ছিল না। ঋষি অরবিন্দের সবই তোমার এরকম একটা চোখ ছিল। তাই সেই চোখটাকে অন্তর্দৃষ্টি বলে। দেখবে কালী দুর্গা এখানে একটা চোখ থাকে, সেটা আমাদেরও আছে, কিন্তু আমরা সেই চোখটাকে খুলতে চাই না। কেন চাই না? আমরা শুধু আমি খাবো, আমি খাবো, আমি শোবো, আমি বসবো, আমার আমার এইটার উপর নির্ভর করে থাকি। তার জন্য আমাদের কি হয়, আমরা সবসময় ভীত থাকি, ভয় পাই, কষ্ট পাই। তো তাই বাবা মায়েরা, তোমাদেরকে আমি আজকে এটাই বললাম যে সব না, আর এটা তোমায় বলতে পারি, যদি ঠিক ঠিক যদি গুরু, সঠিক গুরুর সঙ্গ যদি কোনো মানুষ করে, সে মানুষ মৃত্যুর দিন পর্যন্ত খুব আনন্দে থাকতে পারে, এটা একেবারে নিশ্চিত। কিন্তু দীক্ষা নিলে না, শুধু দীক্ষা নিলে হয় না, দক্ষ হতে হয়। ধর্ম আচরণ করার জিনিস, ধর্ম ধূপ দেখানোর জিনিস না, ধর্ম আচরণ করার জিনিস। সেই জন্য কি আচরণ, রাম রাম না, রামের জীবনটাকে নিজের আচরণ করে নিজের চরিত্রে যদি নিয়ে আসা যায়, তাহলে নিজেকেই রাম করে ফেলা যায়, নিজেকেই শ্যাম করে ফেলা যায়। তাই গুরুকে, গুরুর শরণ নেওয়া মানে গুরুর পথটাকে ব্যক্তিগত জীবনে আচরণের মধ্যে নিয়ে আসা। তুমি একটুখানি এই জীবনে করতে পারলে, এত বড় তোমার জীবন, এই জীবনে একটুখানি করতে পারলে, সেটাই জানবে তোমার। তুমি যা যা বলছো আমার, এসব একটাও তোমার সঙ্গে যাবে না, তোমার সঙ্গে থাকবেও না। তো তোমার এবং তোমার সঙ্গে থাকবে একটাই জিনিস, কি সেটা? একটা ইচ্ছা। তোমার ইচ্ছাটা কি? এসবই আমার আমার, কিন্তু একটাও থাকবে। তাহলে কোন ইচ্ছাটা চাই? না, সেই ইচ্ছাটা চাই সবটাই তোমার, এই ইচ্ছাটা আমার জীবনে চাই। ইচ্ছা প্রবল থেকে প্রবল ইচ্ছার নাম হয় বৈরাগ্য। এই ইচ্ছাই মানুষের সব চলে গেল, ইচ্ছাটা তোমার সঙ্গে থাকবে। এই ইচ্ছাটাই তোমাকে একদিন তুমি সেই যারে যায় না পাওয়া তারই হওয়া লাগলো কেন মরে, মানে যিনি পরমাত্মা, যিনি আনন্দ স্বরূপ, যাকে কিচ্ছু দিয়ে পাওয়া যায় না, জল, জলে মাছ থাকে, বুঝলে? জলে মাছ থাকে, মাছের তবু পিপাসা মেটে না, তবু সে জল খুঁজে বেড়ায়। তাই আমরাও সেই পরম প্রেমময়ের মধ্যেই আছি, আমরা বুঝতে পারি না, আমরা প্রেমময়কে খুঁজতে লাগি। কারণ পাই না কেন? এই কারণে পাই না, প্রচণ্ড স্বার্থপর, প্রচণ্ড স্বার্থপর, প্রচণ্ড চালাক। কি চালাকি আর জ্বালাকি খুব পাশাপাশি, বুঝলে? চালাকি আর জ্বালাকি খুব পাশাপাশি। তো এই চালাকি ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে আমাদের সত্যি কথা বলতে গেলে আমরা ভালো থাকতে চাই। তাই মানব জীবনের উদ্দেশ্য কি? নিজেকে জানা। আর নিজেকে জানাটা স্বার্থপরতা না, এটা জন্মগত অধিকার। তাই নিজেকে জানা মানে পরমাত্মাকে জানা, নিজেকে জানা মানে সবটাই তোমার, এটা বলা, এটা ভাবা। তো তাই বাবা মায়েরা, এটা এইরকম একটা ভাবনা ভাবিত হতে গেলে সব থেকে সোজা রাস্তা, আমি তোমাকে ভালোবাসি, এছাড়া কিছু নয়। আমি সবটাই তোমার, সবই তুমি, তাই আমি তোমায় ভালোবাসি। এটা ভেতর থেকে বলা, শিশুর মতো হয়ে বলা, পাকামি করে না, একদম শিশুর মতো হয়ে বলা। যেমন ভাবে কষ্ট পেলে মানুষ একবারে ভেতরে ঢুকে যায়, ও প্রভু মা, উফ কি যন্ত্রণা, কি জ্বালা, শিশুর মতো বলে। এই শিশুর মতো তুমি বলতে লাগো আমি তোমায় ভালোবাসি। সবসময় জানবে, সবসময় একটা জিনিস জানবে যে আমরা শিশুর মতো করে যদি ভালোবাসতে পারি তাহলেই একমাত্র ভালোবাসা হবে। তো তাই এই ইচ্ছাটা তোমার মধ্যে জেগে উঠুক। কি ইচ্ছা? না, আমি তোমায় ভালোবাসতে চাই, এই ইচ্ছাটা তোমার মধ্যে জেগে উঠুক। আর এই ইচ্ছাটাই তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ। তাই এই ইচ্ছাটা আসে কি করে? ইচ্ছাটা বাড়ে কি করে? ইচ্ছাটা বাড়ে শুধু আমাদের একটাই করণীয়, সেটা হচ্ছে সংযম। সংযম বিনা মানুষ কোনোদিন কিচ্ছু করতে পারে না, বন্ধুত্ব হয় না। অসংযমী মানুষ কিচ্ছু করতে পারে না। তাই আমাদের একমাত্র তিনি সব দিয়েছেন, এই জগতে সবটাই তার, আমার তোমার বলে কিছুই নয়। তাই আমার তোমার এটা হয়ে যাচ্ছে কেন না অসংযমী বলে। পরের জমিকে আমার করে নিয়েছি, পরের যদি আমার যদি করে নাও, পরের যে মালিক সে ছাড়বে কেন? তাই সমস্ত জমি টমি সব প্রকৃতির, আমার না, সব বিশ্ব প্রকৃতির জিনিস। সেই জিনিসটাকে আমরা আমার বলছি বলে তাই কষ্ট পাচ্ছি। তাই তোমার জিনিস তুমি, তোমার জিনিস এতে আমি ধন্য এবং আমি তোমায় ভালোবাসি। এরকম একটা ইচ্ছা ভেতরে রাখবে আর খুব আনন্দে থাকবে আর প্রার্থনা করবে যদি একটু ভুলে যাই যেন আমি, তুমি যেন আমায় মনে করে দিও। এরকম একটা ইচ্ছা রেখো যে প্রভু আমি যদি বাই চান্স ভুলে যাই সবটা তোমার বলতে, তাহলে তুমি যেন আমাকে মনে করে দিও। এটা ভেতরে ভেতরে রাখবে, কেমন? আর ছোট একটা হাফ গান, হাফ কলি গান গাইব। সকল কাজে
চলবে তো ভালো ওঠে না।
সকল কাজে মাঝে বন্ধ কর তো, এটা সরিয়ে দে, এটা সরিয়ে দে, মাইক সরিয়ে দে। সকল কাজে মাঝে যেন তোমার ছোঁয়া পাই হে প্রভু, তোমার ছোঁয়া, তোমার ছোঁয়া পাই। সকল কাজে মাঝে যেন তোমার ছোঁয়া পাই হে প্রভু, তোমার ছোঁয়া পাই, তোমার ছোঁয়া পাই। চলার পথে অবহেলে বিপদ বাধা দূরে ঠেলে চলতে যেন পারি প্রভু, তোমার করুণা হে প্রভু, তোমার করুণা, তোমার করুণা। সকল কাজে মাঝে যেন তোমার ছোঁয়া পাই হে প্রভু, তোমার ছোঁয়া পাই, তোমার ছোঁয়া। তাই বাবা মায়ের।
সদ্গুরু সঙ্গ করবে, সাধু সঙ্গ করবে সুযোগ পেলে। সাধুদের কিছু বলতে লাগতে হয় না। সাধুরা মাদুলি কবচ এসব দেয় না। সূর্য কোনোদিন কাউকে আলো দেয় নাকি? সূর্যের কাছে সূর্যের আলো সব জায়গায় পড়ে। তাই যারা মহাত্মা, তুমি হাজার দশ হাজার কিলোমিটার দূরেও যদি তাকে স্মরণ করো, তুমি তাকে পাবে। তুমি স্মরণ করতে পারো না যে তোমার এত স্বার্থ বুদ্ধি তোমায় স্মরণ করতে দেয় না। তাই আমার মনে হয় সব লাভ লোকসান ছেড়ে দিয়ে ভালোবাসো। আর আমার মনে হয়, আর আমি বিশ্বাস করি, তোমাদেরকেও বলি যে সদ্গুরুর যদি কেউ স্মরণ করে তার কোনো সমস্যা আসতে পারে না। যেহেতু তুমি সদ্গুরু ব্যাপারটা না বুঝে এগিয়ে চলেছ, তাই সদ্গুরু ব্যাপারটা মাথায় রাখতে হবে। এটা বলার না, এটা আচরণ। তাই একটু একটু করে অন্তত চেষ্টা করো, আমি মুখ পেয়েছি, মুখ দিয়ে ভালো বলবো, খারাপ কথা কাউকে বলবো না। কান পেয়েছি, অন্তত পক্ষে ভালো শুনবো। হাত পেয়েছি, হাত দিয়ে ভালো কর্ম করব। যে কোনো একটা জীবনে প্রতিজ্ঞা করে নাও, জানবে এইসব প্রতিজ্ঞাগুলো খুব ভালো, এগুলোর মধ্যে একটা ইচ্ছা লুকিয়ে আছে। তো এই ইচ্ছাটা আমার ভালো হোক, আমি তোমায় চাই। ভালো থাকো বাবা মায়েরা।
ওম নমো নারায়ণ। বাবা মায়েরা।
গলা ধরে গেছে রে, তা গাইতাই ও বলছে ভাইয়া, ভাইয়া তুমি যে গো আমার পথেরই নিশানা, তুমি যে গো আমার জীবনের ঠিকানা। যারা গুরু তারা বুদ্ধির বাইরের জগতের মানুষ, বুঝলে? তারা বোধের জগতে বাস করে, তাকে বোধ বলে। তারা মহাত্মা, তাদের জীবনটা আকাশের মতো। রামতারাম যোগী বায়তা পানি, বয়ে চলা জলের মতো যাদের জীবন। তুমি ফুলই দাও, বেলপাতাই দাও, তুমি একবারে ঢাক ঢোক পিটিয়ে প্রচুর নামই করো, জয় গুণগানই করো, তুমি যাই করো, জাগতিক জগতের কোনো কিচ্ছু তাদেরকে মানে ভোলাতে পারে না, তারা আকাশে। তুমি যে গো আমার পথেরই নিশানা, তুমি যে গো আমার জীবনের ঠিকানা। মায়ের একটু বোঝ না, একটু অসুবিধেই হচ্ছে বটে। তুমি যে গো আমার পথেরই নিশানা, তুমি যে গো আমার জীবনের ঠিকানা, হারাতে দিও না, ভুলিতে দিও না, হারাতে দিও না, ভুলিতে দিও না, তোমাতে মিশে যেন যাই, তোমারই করুণা যেন পাই। হে স্বামী, হে স্বামী, তোমারই করুণা যেন পাই, তোমারই হতে যেন পাই, তোমারই করুণা যেন পাই। তুমি যে গো আমার পথেরই নিশানা, তুমি যে গো আমার জীবনের ঠিকানা, হারাতে দিও না, ভুলিতে দিও না, হারাতে দিও না, ভুলিতে দিও না, তোমাতে মিশে যেন যাই, তোমারই করুণা যেন পাই। হে স্বামী, হে স্বামী, তোমারই করুণা যেন পাই। বাহ, দেখ পরপর দুটো গান গেল, আর খুব ভালো লাগছিল। ভালো থাকো বাবা মায়েরা, ভালো থাকো। কেউ কেউ প্রণাম করতে বাকি আছে না? যে কজন বাকি।